তো সমুদ্রের ধারে বেশি।
Hello guys, welcome my YouTube channel. আপনারা কেমন আছেন? আমি ভালো আছি। আজ চলে এলাম দিঘা মোহনার বিচের ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছেন আজ দিঘা মোহনার বিচের ভিউ। আজ চারই জ্যৈষ্ঠ সোমবার দুপুরে দিঘা মোহনার বিচের ভিউটা দেখতে পাচ্ছেন আপনারা। ওদিকে হচ্ছে মোহনা, মোহনা বিচ এখান থেকে দেখা যাচ্ছে না। এদিকে আছে মোহনা, আর এদিকে আছে old digha, old digha সমুদ্র সৈকত, আর মাঝখানে দিঘা মোহনা বিচ। আপনাদের একটু চারপাশটা ঘুরে দেখাই, দেখলে মনে হবে এটা সেকেন্ড গোয়া। দেখতে পাচ্ছেন।
এতক্ষণ আপনাদেরকে নিচ থেকে দেখাচ্ছিলাম বিচ ভিউটা, এবার উপর থেকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে এটা সেকেন্ড গোয়া। অনেকে এটা এটাকে digha মোহনা বিচ বলেও জেনে থাকেন এবং এবং অনেকেই এটা এই বিচটা জেনে থাকেন ব্যারেস্ট ব্যারিস্টার কলোনি বলে। যারা যারা ভিডিওটিকে নতুন দেখছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, অন্যকে দেখার সুযোগ করে দাও। তোমরা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, প্রতিনিয়ত প্রতি মুহূর্ত তোমরা চ্যানেল থেকে আপডেট পেতে থাকবে এবং প্রতিদিন সকাল ঠিক দশটা থেকে সাড়ে এগারোটা বারোটা পর্যন্ত লাইভে দেখতে পাবেন এবং সন্ধ্যায় ছটা থেকে ঠিক সাড়ে সাতটা আটটা পর্যন্ত লাইভ দেখতে পাবেন। প্রতিটা আপডেট পেতে থাকবেন এই চ্যানেল থেকে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, অন্যকে দেখার সুযোগ করে দিন।